অবৈধ শুধুমাত্র একটা শব্দ নয়। অবৈধ যখন সন্তান হয়, অবৈধ যখন অস্ত্র হয়, অবৈধ যখন দলিলপত্রাদি হয়, সমস্যা অবশ্যই থাকে। এবং অবৈধ যখন সম্পর্ক হয়, তখনও সমস্যা হয়। আর একটা দেশ যখন অবৈধ হয়, তখন একটা মহাদেশ সমস্যায় ভুগে। এমনই একটি অবৈধ দেশ হচ্ছে ইসরায়েল। আজকে যারা ইসরায়েলের সমর্থক, হয়তোবা ভিডিওটা দেখে তাদের ভালো লাগবে না, কিন্তু এটাই বাস্তব যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন, এই দুইটা দেশ পৃথিবীর এখনো পর্যন্ত যতগুলি ভৌগোলিক সমস্যায় জর্জরিত রয়েছে, প্রত্যেকটি সমস্যার সূত্রপাতে রয়েছে, প্রথমত রয়েছে এই ব্রিটিশ, আর দ্বিতীয়ত রয়েছে যুক্তরাষ্ট্র। নমস্কার সবাইকে, welcome to my channel History IQ। আজকে এই ভিডিওতে আলোচনা করব ইসরায়েলের অবৈধভাবে জন্মের ঐতিহাসিক প্রেক্ষিত নিয়ে। নিজ ভূমিতেই উদ্বাস্তু হওয়ার করুণ ইতিহাস রয়েছে ফিলিস্তিনিদের, যাদের আশ্রয় দিয়েছিল নিজ মাতৃভূমিতে, সেই ইহুদিরাই আজ মাথা গোঁজার ঠাঁই কেড়ে নিয়েছে, শরণার্থী বানিয়ে দিয়েছে লক্ষ লক্ষ ফিলিস্তিনিদের। তবুও একটি স্বাধীন রাষ্ট্রের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে তারা। ইসরায়েল রাষ্ট্রের জন্ম এবং ফিলিস্তিনের ইতিহাস নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বস্তুত পক্ষে পৃথিবীর একটা সমৃদ্ধ এবং সবচেয়ে ধনী একটা জাতি, বা যাদের বুদ্ধিদীপ্তের দিক দিয়ে যদি আমরা বলি সবচেয়ে বেশি এগিয়ে আছে, সেই জাতি হচ্ছে ইহুদি। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, প্রত্যেকটা জাতির যেমন একটা নির্দিষ্ট ভূখণ্ড রয়েছে নিজ মাতৃভূমি বা পিতৃভূমি হিসাবে, ইহুদিদের সেটা কখনোই ছিল না। আর সেখান থেকেই সমস্যার সূত্রপাত। 19 শতকের গোড়ার দিকের কথা, একদিকে কৃষিকাজ, অন্যদিকে সমুদ্রের মাছ শিকার, অটোমান সাম্রাজ্যের নিজ ভূখণ্ডের শান্তিতে বসবাস করত ফিলিস্তিনিরা।
ইসরায়েল রাষ্ট্রের জন্ম এবং ফিলিস্তিনের ইতিহাস যদি আলোচনা করতে হয়, তাহলে বলতে হয় প্রথম বিশ্বযুদ্ধের পর পতন হয় অনেকগুলি সাম্রাজ্যের, আর এর মধ্যে একটা সাম্রাজ্য ছিল অটোমান সাম্রাজ্য। সাম্রাজ্যের একের ভূখণ্ড চলে যায় আরেকটি দেশের হাতে, উপনিবেশে পরিণত হয় ফিলিস্তিন। নতুন শাসক ব্রিটিশদের অধীনে তখন থেকেই সূচনা হয় ফিলিস্তিনিদের পরাধীনতার শৃঙ্খলের ইতিহাস। এবার আসছি ইহুদিদের আশ্রয়দান কি করে হলো। ইহুদিদের আশ্রয়দান প্রসঙ্গে যদি বলতে হয়, বিভিন্ন দেশে উদ্বাস্তু অবস্থায় থাকা ইহুদিদের জন্য ফিলিস্তিনে একটি স্থায়ী আবাসভূমি প্রতিষ্ঠার পরিকল্পনা শুরু হয় এবং সেটা করে যুক্তরাজ্য। বস্তুত পূর্ব ইউরোপ এবং পশ্চিম ইউরোপ। পশ্চিম ইউরোপে ইহুদিরা তাদের নাগরিকত্ব লাভ করলেও পূর্ব ইউরোপের বিভিন্ন জায়গাতে ইহুদিদের বিতাড়ন শুরু হয়েছিল। আর সেই ইহুদি বিতাড়ন থেকেই ইহুদিরা নিজের জন্য একটা জাতীয় আবাসস্থল বা নিজের একটা স্থায়ী বাসভূমি গড়ে তুলতে সচেষ্ট হয়। 1917 সালের ঘোষণা করা হয় ব্যালফোর ডিক্লারেশন। ঠিক তখনই গোড়াপত্তন হয় ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের। ব্রিটেনের পরিকল্পনা অনুযায়ী বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে স্বল্প পরিসরে ইহুদিরা ফিলিস্তিনের ভূখণ্ডে প্রবেশ করতে শুরু করে। বিত্তশালী ফিলিস্তিনিরা তাদের নানাভাবে সাহায্য করে, চাষাবাদের জন্য ছেড়ে দেয় কৃষি জমি। অনেক মধ্যবিত্ত ফিলিস্তিনি আবার বিক্রি করে তাদের জমি। ঠিক এর কয়েক বছর পরই ইহুদিদের বিরুদ্ধে ব্যাপক হত্যাযজ্ঞ শুরু করে হিটলার। হিটলারের ইহুদি নিধন, অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধের পূর্ববর্তী পর্যায়ে ইহুদি বিরোধী বিভিন্ন আইন, ইহুদি নিধন, এটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। জার্মানি সহ পুরো ইউরোপ থেকে দলে দলে পালিয়ে আসতে থাকে ইহুদিরা সেই ফিলিস্তিনের ভূখণ্ডে। এরা লাখে লাখে পাড়ি জমায়, বসবাস করতে শুরু করে সমগ্র ফিলিস্তিন জুড়ে। এরপর ফিলিস্তিনে তাদের একটা জাতীয় আবাসস্থল বা একটা পার্মানেন্ট দেশ গঠন করার দাবি আরও জোরালো হয়। 1947 সালের ফেব্রুয়ারিতে সদ্য গঠিত জাতিসংঘে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব দেয় যুক্তরাজ্য। প্রস্তাব গ্রহণ করে সংখ্যাগরিষ্ঠ ফিলিস্তিনিদের 43.5% এবং সংখ্যায় অল্প থাকা ইহুদিদের 56.5% ভূমি দিয়ে দুই রাষ্ট্র গঠন করে জাতিসংঘ। আর মুসলিম, খ্রিস্টান ও ইহুদিদের জন্য গুরুত্বপূর্ণ জেরুজালেমকে রাখা হয় আন্তর্জাতিক ভূমি হিসাবে।
ইহুদিরা জাতিসংঘের প্রস্তাব মেনে নেয়। 1948 খ্রিস্টাব্দের 15ই মে স্বাধীন ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে ইহুদি নেতারা। নিজ ভূখণ্ড থেকে উদ্বাস্তু হয়ে শরণার্থী শিবিরে আশ্রয় নেন প্রায় 7.5 লক্ষ ফিলিস্তিনি। ওই দিনটি আল নাকবা নামে পরিচিতি পায় বিশ্বব্যাপী। মূলত দেশ ভাগ 1947 খ্রিস্টাব্দে ভারতবর্ষে যে বিভাজন হয়েছিল পাকিস্তান আর ইন্ডিয়ান ডোমিনিয়ন, সেই পিল কমিশন জাতিভিত্তিক দেশ বিভাগের কাজটা শুরু করেছিল সেই ভারত থেকে। 1947 খ্রিস্টাব্দের এই যে জুন 3rd plan হয়েছিল, সেই জুন 3rd প্ল্যানে জাতিভিত্তিক দেশ ভাগ করার পরিকল্পনাটা এখান থেকেই নেওয়া হয়েছিল এবং দ্বিতীয় পর্যায়ে সেটা ফিলিস্তিনকে ভাগ করে কার্যকরী করা হয়েছিল। দুইটা সিদ্ধান্তই যে ঐতিহাসিক ভুল ছিল তা বর্তমান অবস্থান থেকে উপলব্ধি করা যায়। ইসরায়েল রাষ্ট্র জন্ম হওয়ার পর থেকে পশ্চিম ইউরোপীয় দেশগুলি এবং অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ক্রমাগত সামরিক, অর্থনৈতিক বিভিন্নভাবে সাহায্য করে যাচ্ছে, যাতে এই সমগ্র অঞ্চল, মধ্যপ্রাচ্যের এই সমগ্র অঞ্চলটাকে, যেখানে তেলের খনি রয়েছে, সমস্যা লাগিয়ে রাখা যায়। তাই ইসরায়েল রাষ্ট্র জন্মের পর থেকেই শুরু হয় আরব ইসরায়েল দ্বন্দ্ব। ইসরায়েলের বিরুদ্ধে প্রথম যুদ্ধে জড়ায় আরব দেশগুলি। প্রাথমিক অবস্থায় ভালো অবস্থায় থাকলেও নেতাদের সমন্বয়হীনতা ও নেতৃত্বের অভাবে আরব দেশগুলি পরাজয় বরণ করতে বাধ্য হয়। আরব দেশগুলি ফিলিস্তিনের 78% ভূমি দখল করে নেয় ইসরায়েল। আর মূলত আরব দেশগুলির মধ্যে অনৈক্যের আরেকটা কারণ ছিল, সেটা হচ্ছে শিয়া এবং সুন্নি দ্বন্দ্ব। এবং আরব দেশের ম্যাক্সিমাম দেশগুলি, আরব দেশের ম্যাক্সিমাম দেশগুলি নয়, আরবের সবগুলি দেশই রয়েছে, যেমন মিশর, জর্ডান, ইরান, ইরাক, ফিলিস্তিন, সৌদি আরব, এই প্রত্যেকটা দেশ কিন্তু সমৃদ্ধ ইসলামিক দেশ। তাহলে যুদ্ধটা হতে পারত ইসরায়েল ভার্সাস ইসলামিক বা পশ্চিম ইউরোপ ভার্সাস ইসলাম, কিন্তু এটা হবে না।
কারণ এটা দেখা গেছে যে ধর্ম ভৌগোলিক আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ধর্ম, এটা ভারতবর্ষের ক্ষেত্রে হয়তো বা কিছুটা কাজ করতে পারে, কিন্তু ইউরোপ বা মধ্যপ্রাচ্যে ধর্ম এমন একটা সেন্টিমেন্ট হিসাবে কাজ করে না। কেননা এখানে আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে শিয়া এবং সুন্নি দ্বন্দ্ব। এবং শিয়া এবং সুন্নি দ্বন্দ্ব এটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে, যাই হোক, সেটা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তাহলে শিয়া সুন্নি দ্বন্দ্বের ফলে আরব ঐক্যে ফাটল দেখা দেয়, কিন্তু তারপরেও আরবের বিভিন্ন দেশ ক্রমাগত ইসরায়েলের শোষণের শিকার হতে শুরু করে। প্রাথমিক যুদ্ধগুলিতে ইসরায়েল ক্রমাগত সাফল্য পেতে থাকে, কেননা ইসরায়েলের পেছনে আমেরিকা এবং ইংল্যান্ড বা অন্যান্য দেশগুলির যথেষ্ট সহযোগিতা এবং সমর্থন ছিল। 1967 সালে আবারও আরবদের সাথে যুদ্ধ হয় ইসরায়েলের। 6 দিনের এই যুদ্ধে পুরো ফিলিস্তিনই দখল করে ইসরায়েল। পরে একটি চুক্তির মাধ্যমে আবার ফিলিস্তিনিদের কিছু জমি তারা ছেড়ে দেয়। ইসরায়েলের এমন নির্বিচারে একসময় দেওয়ালে পিঠ ঠেকে যায় ফিলিস্তিনিদের। 1987 সালে গঠন করা হয় স্বাধীনতাকামী সংগঠন হামাস। 1993 সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ফিলিস্তিনি নেতা ইয়াসির আরাফাত এবং ইসরায়েল স্বাক্ষর করে অসলো চুক্তি, কিন্তু ভূখণ্ডের জল এবং সম্পদে পূর্ণ এলাকাগুলোর উপর ধরে রাখে নিজেদের দখলদারিত্ব ইসরায়েল। এরপর থেকেই ফিলিস্তিনের উপর একের পর এক হামলা চালায় ইসরায়েলি বাহিনী। সেটা 2008, 2012, 2014, 2021 এবং সর্বশেষ 2023 সালে বিমান এবং স্থল হামলার মাধ্যমে ব্যাপক হত্যাযজ্ঞ চালায় ইসরায়েল ফিলিস্তিনে। নিশ্চুপ থাকে বিশ্ব সম্প্রদায়। এই চুপ থাকার কারণ কি? চুপ থাকার কারণ হচ্ছে ইসরায়েল কাদের ধ্বংস করছে? ইসরায়েল ধ্বংস করছে হামাস আততায়ীদের। এখন প্রশ্ন হচ্ছে, হামাস কি আততায়ী নাকি নিজেদের হারিয়ে যাওয়া ভূখণ্ড পুনরুদ্ধার করার একটা মুক্তিকামী সংগঠন? একটা জিনিস বলাই যায় যে ভারতবর্ষে যখন স্বাধীনতা আন্দোলনের জন্য রিভলিউশনারি মুভমেন্ট চলছিল, আমরা ভারতীয়রা যেটাকে বলেছি রিভলিউশনারি মুভমেন্ট, ওইখানে ব্রিটিশরা বলেছে টেরোরিস্ট মুভমেন্ট। তাহলে একটা জিনিস স্পষ্ট যে হামাস বা ফিলিস্তিনের যে সমস্ত সংগঠন তাদের মৃত জায়গা পুনরুদ্ধার করার জন্য যে জাতীয়তাবাদী আন্দোলন করে যাচ্ছে, সেটা তাদের কাছে তাদের জাতীয়তাবাদী আন্দোলন, আর ইসরায়েলের কাছে সেটা হচ্ছে টেরোরিস্ট মুভমেন্ট। আর যে বর্বরতার পরিচয়টুকু ইসরায়েল দিয়েছে, বিশ্বের প্রত্যেকটা দেশ চুপ করে সেই লীলা দেখছে। আর আজকের ডেটে যখন ইরান ইসরায়েলকে শায়েস্তা করতে তৎপর হয়েছে এবং ক্রমাগত সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই পরের বলে বলিয়ান সেই ইসরায়েল ক্রমাগত বিশ্বের বিভিন্ন শক্তির কাছে ছুটে যাচ্ছে আত্মরক্ষার তাগিদে, পাশে কিছু সাহায্য পেয়ে নিজের অস্তিত্ব রক্ষা করা যায় কি না। আর আমেরিকা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দুষ্টচক্রী মানসিকতার একটা দেশ হচ্ছে আমেরিকা। সে কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানের মধ্যে পাহেলগাম ঘটনাকে কেন্দ্র করে যে যুদ্ধ তৈরি হয়েছিল, সেক্ষেত্রেও আমেরিকা একটা প্রবঞ্চকের ভূমিকা পালন করেছে। শুধু তাই নয়, প্রথম বিশ্বযুদ্ধেও আমেরিকা অনুরূপ ভূমিকা পালন করেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে পালন করেছে, সিরিয়ার সমস্যা কিংবা ঠান্ডা যুদ্ধের সমস্যা, ভিয়েতনামের সমস্যা, আবার ইরাকের সমস্যা, কিছুদিন আগে যেখানে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আফগানিস্তান থেকে, এই প্রত্যেকটা সমস্যার ক্ষেত্রে একটাই মাত্র ভিলান, সেই ভিলান হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তাই দিন চলে এসেছে আমাদের এই মার্কিন প্রভাব থেকে পৃথিবীকে যদি মুক্ত করা যায়, তবেই এই ধরনের সমস্যার সমাধান সম্ভব। সামরিক অর্থনৈতিক বলে বলিয়ান এমন একটা দেশে যখন অস্থির মস্তিষ্ক কোনো নেতৃত্বের দ্বারা পরিচালিত হয়, তখন সমস্যা আরও বেশি বৃদ্ধি পায়। যাই হোক, যুদ্ধ কারোরই কাম্য নয়। এখন আন্তর্জাতিক ক্ষেত্রে প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশের উপরে নির্ভরশীল। সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সার্বিক ক্ষেত্রে প্রত্যেকটা দেশ একে অপরের উপর নির্ভরশীল। যুদ্ধ সবসময় ধ্বংসাত্মক। তবে যখন অস্তিত্ব সংকট একটা ব্যাপার রয়েছে, যুদ্ধ সবসময় শেষ অপশন, এবং ইরান হয়তো শেষ অপশন হিসাবে সেই যুদ্ধের অবস্থানটাকেই নিয়েছে। যাই হোক, সময় বলবে সেটা তৃতীয় বিশ্বযুদ্ধ কিংবা আরব দেশগুলির নিজের অস্তিত্বের লড়াই, অথবা ইসরায়েলের অবৈধভাবে নিজেদের অস্তিত্ব কতটুকু টিকিয়ে রাখতে পারে, তাই সময় বলবে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।